আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের অনেকের স্বপ্ন পিএইচডি করা। পিএইচডি করতে এসে আমরা অনেকেই অনেকগুলা ভুল করি। অর্থাৎ এই যে পিএইচডি করা, পিএইচডিটা আপনি কেন করছেন, পিএইচডি আদৌ আপনার সিভিতে প্রয়োজন আছে কিনা, সেটা বিচার বিবেচনা না করেই আমরা পিএইচডি করতে চলে আসি। মনে করুন আপনি একাডেমিয়ায় থাকবেন, আপনি গবেষক হতে চান, আপনি প্রফেসর হতে চান বা আপনি একাডেমিশিয়ান হতে চান, তাহলে অবশ্যই পিএইচডি করা প্রয়োজন, গবেষণা শিখা প্রয়োজন। কিন্তু আপনি যদি আবার ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, তখন এই পিএইচডির প্রয়োজন রয়েছে কিনা, বা পিএইচডি যদি করেন তাহলে কোন বিষয়ে করবেন, কিভাবে করবেন। কারণ পিএইচডি করতে এসে আমরা অনেকেই পাগল হয়ে যাই, বলি যে পিএইচডি পাগলের ডিগ্রি, ম্যাড ম্যাড হয়ে যাওয়া। এই ম্যাড বলতে অ্যাকচুয়ালি পাগল হওয়া বা পাগল হয়ে যাওয়া এই ম্যাড না, এমএডি ম্যাড মানে মেক এ ডিফারেন্স। এই পিএইচডি আপনাকে অন্যদের চাইতে আলাদা করবে, একটা ডিফারেন্স ক্রিয়েট করবে, বা আপনি অন্যদের চাইতে পার্থক্যটা আপনি বুঝতে পারবেন। সেই পার্থক্য যদি না আসে তার মানে আপনার পিএইচডিটা হলো না। কারণ পিএইচডি করতে এসে আমরা অনেকেই যেটা গুরুত্ব দিই সেটা হচ্ছে পেপার পাবলিকেশন। কারণ অনেক দেশেই পিএইচডি রিকোয়ারমেন্ট থাকে যে পেপার করতে হবে, কোনো কোনো সাবজেক্টে দুই তিনটা পেপার করতে হবে, কোনো সাবজেক্টে একটা। মনে করুন বায়োলজিক্যাল সায়েন্সে অনেক ক্ষেত্রে আমাদের একটা করতেই পাঁচ বছর চলে যায়। সো এই ক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে একটা পাবলিকেশন আপনাকে করতে হবে। যেহেতু পেপার না হলে ডিগ্রি হবে না, তাই আমরা এই পেপারের দিকে অনেক বেশি মনোযোগ দিই। দিন রাত আমরা কাজ করি এই পেপার বা গবেষণাপত্রটা বের করার জন্য, বা আমাদের কনফারেন্স পেপার তৈরি করতে হয়, কনফারেন্সে আমাদের যেতে হয়, আমরা অনেক সময় কনফারেন্সে যাই। অর্থাৎ এই যে পেপার পাবলিকেশন, কনফারেন্স, এই জিনিসগুলোর দিকে আমরা অনেক বেশি মনোযোগ দিয়ে থাকি। কিন্তু আপনি যদি পিএইচডি করার পর ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, তাহলে ওই সময়ে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কি কি করা উচিত পেপার পাবলিকেশনের বাইরে। পেপার পাবলিকেশন দেখা যায় যে আপনি একটা পেপার করেছেন, যেই স্কিলগুলা প্রয়োজন ছিল সেই স্কিলগুলা দিয়ে আপনি আরেকটা পেপার করেছেন, বা আপনি আরেকটা পেপার করেছেন, অর্থাৎ আপনি নতুন কোনো মেথড আপনি বের করেননি, নতুন কোনো স্কিল আপনি অর্জন করেননি, একই স্কিল বছরের পর বছর আপনি কাজ করছেন। কিন্তু আপনি যদি ইন্ডাস্ট্রিতে যেতে চান তাহলে নতুন নতুন স্কিল আপনাকে শিখতে হবে। অর্থাৎ আপনাকে চিন্তা করতে হবে যে আমি নেক্সট কি করব, পিএইচডি শেষ করার পর আমি কি করব, সেই জন্য রিকোয়ারমেন্টটা কি।
তাহলে দেখবেন যে যারা পিএইচডি করা অবস্থায় ইন্ডাস্ট্রিতে ইন্টার্নশিপ করে ফেলে, সামার ইন্টার্নশিপ যারা করে, সামারে দেখা যায় ল্যাবে কাজ না করে ইন্ডাস্ট্রিতে সময় কাটায়, তারা দেখবেন খুব সহজে ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়ে যাচ্ছে। কারণ সে কনফারেন্স বা পাবলিকেশনের বাইরে সে একটা চিন্তা করেছে যে কিভাবে ভালো একটা ইন্ডাস্ট্রি বা ভালো একটা কোম্পানিতে ইন্টার্নশিপটা নেওয়া যায়। এটা এক ধরনের চাকরি, ইন্টারভিউ দিয়ে আপনাকে নিতে হয়। ফলে আপনি খুব সহজে যখন ওরা দেখবে যে আপনার হয়তো দেখবেন যে কোনো চাকরিতে অভিজ্ঞতা চায়, আপনার এটা একটা অভিজ্ঞতা, আপনি ইন্টার্নশিপ করেছেন মানে সে অভিজ্ঞ। ফলে ফ্রেশারদের চাইতে আপনি বেশি গুরুত্ব পাবেন, কারণ আপনি অলরেডি অভিজ্ঞতাটা অর্জন করে ফেলেছেন। ফলে এটা একটা কিন্তু টেকনিক। আর আমরা যখন একাডেমিয়ায় থাকি, একাডেমিক পিপলের সাথে কিন্তু আমাদের কানেকশনটা তৈরি হয়, ইন্ডাস্ট্রির সাথে আমাদের কানেকশনটা সেরকমভাবে হয় না বা আমরা করি না। আপনি যদি ইন্ডাস্ট্রিতে যেতে চান তাহলে ইন্ডাস্ট্রির সাথে কানেকশনটা আপনাকে করতে হবে। আর এই কানেকশনটা দেখবেন আমরা বাংলায় যেটা বলি যে লবিং ছাড়া চাকরি হয় না, বাস্তবতা কিন্তু তাই। এই লবিংটাই হচ্ছে নেটওয়ার্কিং। আপনাকে ওই নেটওয়ার্কিংটা আগে থেকেই তৈরি করতে হবে, আগে থেকেই চিন্তা করতে হবে যে কোন ধরনের নেটওয়ার্কিংটা করলে আপনি এই চাকরিটা পাবেন, বা আপনি ইন্ডাস্ট্রিতে যেতে চান কি স্কিলটা গুরুত্বপূর্ণ। আপনি ফার্মা ইন্ডাস্ট্রিতে যেতে চান তাহলে কোন বিষয়ের উপর আপনি কাজ করলে ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, আপনি অ্যানালিটিক্যাল ল্যাবে কাজ করার জন্য কোন স্কিলগুলো গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে টার্গেট। অর্থাৎ ওই স্কিলগুলোর দিকে আপনাকে মনোযোগী হতে হবে। আপনি যত বেশি ওই স্কিলগুলো অর্জন করবেন, সেই সাথে যে যে সফটওয়্যারগুলো প্রয়োজন হয় ডাটা অ্যানালাইসিসের জন্য, সেই সফটওয়্যারগুলো সম্পর্কে আপনি ভালো অভিজ্ঞতা অর্জন করবেন, তাহলে দেখবেন চাকরিটা ইজি হয়। বা প্রজেক্ট ম্যানেজ করা, প্রজেক্ট ম্যানেজমেন্ট জিনিসটা শেখা, যে টার্মগুলো আমরা ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি সেই টার্মগুলো সম্পর্কে একটা আইডিয়া রাখা, যেন আপনি ইন্টারভিউ এটা বলতে পারেন যে আপনার এই জিনিসগুলোর সাথে আপনার পরিচিত হওয়া বা এই জিনিসগুলো কিভাবে কাজ করে সেই সম্পর্কে জানা। এই সম্পর্কে আপনি পিএইচডি করা অবস্থায় কিন্তু আপনাকে অভিজ্ঞ হতে হবে। তখন দেখবেন যে আপনার জন্য যে পিএইচডিটা অর্জন করেছেন সেটা পরবর্তীতে এটা একটা ভ্যালু ক্রিয়েট করবে, বা আপনাকে এই যে বলা হয় এমএডি, মেক এ ডিফারেন্স, অর্থাৎ আপনি অন্যদের চাইতে তখন যোগ্যতায় আলাদা হবেন। এখন আপনি পিএইচডি করার পর যদি একাডেমিয়ায় যেতে চান বা আপনি যদি ফ্যাকাল্টি হতে চান তাহলে আপনাকে পোস্টডক করতে হবে। আমি আমেরিকার ক্ষেত্রে বলছি যে আমেরিকায় পিএইচডি করার পর অনেকেই কিন্তু পোস্টডক করে, যে আপনি যদি ফ্যাকাল্টি মেম্বার হতে চান। এখানে ফ্যাকাল্টি হওয়াটাও কঠিন, আপনাকে একটা নিজস্ব গ্র্যান্ট থাকা লাগবে, আপনার ওন যেই আপনার নিজস্ব যে রিসার্চ গ্র্যান্ট সেটা, অর্থাৎ আপনি যেন একটা ল্যাব ক্রিয়েট করতে পারেন। এখন এই রিসার্চ গ্র্যান্টটা যদি আপনি পেতে চান তাহলে নতুন আইডিয়া জেনারেট করতে হবে, সেই আইডিয়াটা আপনাকে পিএইচডি করা অবস্থায় জেনারেট করতে হবে, বা কিছু ডাটা কিছু রেজাল্ট যেন আপনার হাতে থাকে।
আমরা যেটা করি, প্রফেসরের কাছে সবই দিয়ে দিই বা সব কিছুই আমরা পেপার পাবলিকেশন বের করে ফেলি, বা আমরা যখন কাজ করি দেখা যায় যে আমাদের সব কিছুই প্রফেসর নিয়ে নেয়, তার ল্যাব থেকেই পেপার পাবলিকেশনগুলো বের হয়, ফলে নিজের কিছু থাকে না। এই নিজের কিছু আপনাকে আগেই বের করে রাখতে হবে, যেটা দিয়ে আপনার একটা নিজস্ব গ্র্যান্ট আপনি পান, বা আপনি যখন পোস্টডক শুরু করবেন এর ছয় মাসের মধ্যেই যেন আপনার একটা ওন গ্র্যান্ট থাকে। যদি সেটা থাকে, এখানে অনেক ধরনের কিন্তু পাওয়া যায়, এই গ্র্যান্ট পাওয়া যায়, সেটা আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন হোক বা N I H, National Institute of Health হোক, এই জায়গা থেকে কিন্তু নতুন গবেষকদের এই গ্র্যান্টগুলো দেয়। আপনি যদি প্রথমেই সেই গ্র্যান্টগুলো আপনি পেয়ে যান, তাহলে আপনার জন্য ফ্যাকাল্টি হওয়াটা ইজি হয়। যারা আপনার ফ্যাকাল্টি, যাদের সাথে আপনি ইন্টারভিউ দিবেন, যখন দেখবে যে আপনি অলরেডি গ্র্যান্ট পেয়েছেন, অর্থাৎ আপনার গ্র্যান্ট কিভাবে লিখতে হয় সেই লেখার আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনি সেটা পেয়েছেন, তার মানে ভবিষ্যতে আপনি ভালো ফ্যাকাল্টি হতে পারবেন, ভালো গ্র্যান্ট পাবেন। ফলে এটা কিন্তু একটা টেকনিক। সো আপনি পোস্টডকে আসার পর তখন দেখা যায় যদি আবার পিএইচডির মতোই কাজ করেন, তাহলে কিন্তু এটা কোনো ভ্যালু অ্যাড করলো না। পিএইচডি করার পর এখন আপনি যদি ইন্ডাস্ট্রিতে যেতে চান, তাহলে পোস্টডক করা মানে এটাও কিন্তু নতুন কোনো ভ্যালু অ্যাড করবে না। অর্থাৎ ইন্ডাস্ট্রিতে যখন যাবেন, ইন্ডাস্ট্রির অভিজ্ঞতা কিন্তু আলাদা গুরুত্ব হয়, অর্থাৎ পোস্টডকটা অভিজ্ঞতা হিসাবে দেখা যায় খুব একটা কাউন্ট করে না। এটা যেমন একাডেমিয়ায় যেমন গুরুত্ব রয়েছে, তেমনি ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেক সময় আপনাকে ওভার কোয়ালিফাইড ওরা ধরে নেয়। অনেক ক্ষেত্রেই দেখবেন চাকরি দেখা যায় মাস্টার্স বা অনার্স বা মাস্টার্স করলেই চলে, সেই জায়গায় পিএইচডি, অনেক জায়গায় পিএইচডি বলে যে সে পিএইচডি থাকলে ভালো, এমন নয় যে এটা রিকোয়ারমেন্ট। আপনি পিএইচডি থাকলে আপনি একটা বেনিফিট পাবেন, কিন্তু সেই জায়গায় যদি পিএইচডি করার পর আপনার পোস্টডকও থাকে, অনেক ক্ষেত্রে আপনাকে তারা মনে করে যে আপনার কোয়ালিফিকেশন অনেক ওভার, অনেক ওভার কোয়ালিফাইড আপনি এই পজিশনের জন্য। অনেক ক্ষেত্রে এই পজিশনগুলোতে ফ্রেশার্সদেরকে নেওয়া হয়। বাংলাদেশে দেখবেন যে যারা নতুন অবস্থায় গ্রাজুয়েট করেছে তাদের যেমন ডিমান্ড থাকে ঠিক তেমনই। তাই আপনারা পিএইচডি করার ক্ষেত্রে অল্প বয়সে শুরু করতে হবে, যেন বেশি বয়সের ক্ষেত্রে তখন এই প্রবলেমটা হয় যে আপনার এই নিচের পজিশনগুলোতে আপনি ঢুকতে পারছেন না, কারণ আপনি অলরেডি ওভার কোয়ালিফাইড বা আপনার বয়স অলরেডি বেশি। কারণ আমরা বাংলাদেশ থেকে অনেক বেশি বয়সে এসে পিএইচডি শুরু করি, পিএইচডি করতে করতে আমাদের বয়স অনেক বেড়ে যায়। ফলে এটাও কিন্তু আপনার একটা প্ল্যানিং এর অংশ হওয়া উচিত যে আপনি পিএইচডিটা কোন বয়সে শুরু করছেন এবং আপনার কখন সেটা শেষ হবে, তখন আপনি কি করবেন। এই পরিকল্পনাগুলো যদি আপনি প্রথম থেকে না করেন, তখন পরবর্তীতে আপনার কেরিয়ারটা যত সহজ আপনি ভাবছেন যে পিএইচডি করার পরেই আপনার জন্য চাকরি রেডি থাকবে, ব্যাপারটা এরকম না যে পিএইচডি অনেক ক্ষেত্রে যে আপনার সিভি বা আপনার রেজুমিকে খুব বেশি এনরিচ করবে তা না। অনেক ক্ষেত্রে আপনাকে ওভার কোয়ালিফাইড বানিয়ে দেখা যায় যে চাকরির ক্ষেত্রে আপনাকে পিছনে ফেলে দিবে। সো পিএইচডি করছেন বা করতে চাচ্ছেন চাকরির ক্ষেত্রে সামনে যাওয়ার জন্য, কেরিয়ারের সামনে যাওয়ার জন্য, সেটা যেন আবার ইউটার্ন না নেয় বা উল্টা দিকে না আসে, সেই চিন্তাটা আপনাদের বা আমাদের আগে থেকেই করা উচিত। কারণ আমরা প্রথম যখন পিএইচডি শুরু করি তখন সেটা চিন্তা করি না বা ওইরকম চিন্তা ভাবনাও থাকে না, কারণ বাস্তবতাটা কি সেটাও আমরা রিয়েলাইজ করি না, কারণ সেটা ভবিষ্যৎটা তো আমরা আগে থেকে দেখতে পাই না। তাই যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই পরামর্শগুলো দিলাম। যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই ইনবক্স করবেন বা ইমেল করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।